বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা এলআইসির একটি নতুন টার্ম প্ল্যান নিয়ে আলোচনা করব। সেটি হচ্ছে L I C Yuva term plan, plan number eight seventy five. এটি একটি পিওর রিস্ক কভার প্ল্যান, অর্থাৎ এখানে আপনারা রিস্ক কভারের বেনিফিট পাবেন, কিন্তু কোনো রকম সেভিং বেনিফিট পাবেন না। টার্ম ইন্স্যুরেন্সের স্পেশালিটি হচ্ছে কম প্রিমিয়াম পে করে আপনারা বেশি ইন্স্যুরেন্স কভার পেয়ে যাবেন এবং নিজের ফ্যামিলিকেও সুরক্ষিত করতে পারবেন। এই ইউভা টার্ম প্ল্যানটিতে ফ্লেক্সিবল পেমেন্ট অপশান অ্যাভেলেবল রয়েছে, অর্থাৎ এখানে single premium payment option, regular premium payment option এবং limited premium payment option available রয়েছে। এবং তার সাথে সাথে যদি আপনারা high attractive sum assured choose করে থাকেন তাহলে ডিসকাউন্টও পেয়ে যাবেন এবং মেয়েদের জন্য কিন্তু স্পেশাল রেট এখানে দেওয়া রয়েছে এই পলিসিটি পারচেস করার জন্য। এবার আমরা দেখে নেব এই পলিসির টার্মস অ্যান্ড কন্ডিশন। এই পলিসিতে মিনিমাম এজ এন্ট্রি হচ্ছে আঠেরো বছর আর ম্যাক্সিমাম এজ এন্ট্রি হচ্ছে পঁয়তাল্লিশ বছর, অর্থাৎ আঠেরো থেকে পঁয়তাল্লিশ বছরের যে কোনো ব্যক্তি এই পলিসি পারচেস করতে পারে। মিনিমাম সাম অ্যাসিওরের কথা যদি বলি তো এখানে মিনিমাম সাম অ্যাসিওর হচ্ছে পঞ্চাশ লক্ষ টাকা আর ম্যাক্সিমাম সাম অ্যাসিওর হচ্ছে পাঁচ কোটি টাকা। অর্থাৎ এই পলিসি বাই করতে গেলে মিনিমাম সাম অ্যাসিওর্ড আপনাকে কিন্তু পঞ্চাশ লক্ষ টাকা নিতেই হবে এবং এই যে সাম অ্যাসিওরটা ডিপেন্ড করে কিন্তু আপনার ইনকাম এবং আপনার হেলথের উপরে। এবার চলে আসবো পলিসির টার্ম নিয়ে, অর্থাৎ কত বছর পর্যন্ত আপনি পলিসি নিতে পারবেন বা কত বছর পর্যন্ত আপনার ইন্স্যুরেন্স কভারেজ চলবে। এখানে আপনার মিনিমাম পলিসির টার্ম নিতে পারবেন সেটি হচ্ছে পনেরো বছর এবং ম্যাক্সিমাম পলিসির টার্ম হচ্ছে চল্লিশ বছর। এরপর কথা বলবো প্রিমিয়াম পেইং টার্ম নিয়ে। এখানে প্রিমিয়াম পে করার জন্য তিনটি অপশান পাবেন। একটা হচ্ছে রেগুলার প্রিমিয়াম, এখানে আপনাকে পুরো পলিসি পিরিয়ড জুড়েই প্রিমিয়াম দিতে হবে। দ্বিতীয় হচ্ছে লিমিটেড প্রিমিয়াম, মানে পুরো পলিসি পিরিয়ড প্রিমিয়াম দিতে হবে না, পলিসি পিরিয়ড থেকে কিছু বছর কম প্রিমিয়াম দিতে হবে। এরপর আছে সিঙ্গেল প্রিমিয়াম পেমেন্ট অপশান, এখানে আপনাকে এককালীন একটা বড় লামসাম ডিপোজিট করতে হবে। এরপর চলে আসব মিনিমাম প্রিমিয়াম, অর্থাৎ এখানে রেগুলার প্রিমিয়াম অপশান যদি আপনারা চুজ করে থাকেন তাহলে মিনিমাম প্রিমিয়াম দিতে হবে তিন হাজার টাকা। যদি লিমিটেড প্রিমিয়াম অপশান চুজ করে থাকেন তাহলেও মিনিমাম প্রিমিয়াম হবে তিন হাজার টাকা। আর যদি সিঙ্গেল প্রিমিয়াম অপশান চুজ করে থাকেন তাহলে মিনিমাম প্রিমিয়াম হবে তিরিশ হাজার টাকা। আর এখানে যদি প্রিমিয়াম পেইং মোডের কথা বলা হয়, যদি আপনারা রেগুলার প্রিমিয়াম অপশান বা লিমিটেড প্রিমিয়াম অপশান এই দুটো অপশান নিলে হাফ ইয়ারলি এবং ইয়ারলি এই দুটো অপশান পাবেন প্রিমিয়াম পে করার জন্য। আর সিঙ্গেল প্রিমিয়ামের ক্ষেত্রে আপনাকে ওয়ান টাইম ইনভেস্টমেন্ট করতে হবে। এবার একটা এক্সাম্পলের সাহায্যে এই টার্ম পলিসিটিকে এক্সপ্লেন করব।
ধরা যাক মিস্টার আকাশ, যার বয়স তিরিশ বছর, তিনি এই পলিসিটি বাই করেছেন এবং সাম অ্যাসিওর্ড হিসেবে তিনি পঞ্চাশ লক্ষ টাকা চুজ করেছেন এবং পলিসি টার্ম হিসেবে কুড়ি বছর চুজ করেছেন, মানে কুড়ি বছর ধরে তার ইন্স্যুরেন্স কাভারেজ চলতে থাকবে। আর এখানে ডেথ বেনিফিটের দুটো অপশান আপনারা পাবেন, একটা হচ্ছে লেভেল সাম অ্যাসিওর্ড আর একটা হচ্ছে increasing sum assured. Level sum assured মানে এই অপশানে পুরো পলিসি পিরিয়ডে সাম অ্যাসিওর্ড একই থাকবে, মানে যদি আপনি পঞ্চাশ লক্ষ টাকা নেন তাহলে দশ বছর কুড়ি বছর পর পঞ্চাশ লক্ষ টাকাই সাম অ্যাসিওর্ড থাকবে। আর যদি ইনক্রিজিং সাম অ্যাসিওর্ড নেন তাহলে এই অপশানে আপনি যে সাম অ্যাসিওর্ডটা নেবেন তা বাড়তে থাকবে, মানে এখানে এলআইসি এই অপশানে পাঁচ বছর পর্যন্ত আপনি যে সাম অ্যাসিওর্ডটা চুজ করেছেন সেটাই রেখে দেবে, তারপরে তার মানে সিক্সথ ফিনান্সিয়াল ইয়ার থেকে টেন পার্সেন্ট করে আপনার সাম অ্যাসিওর্ডের অ্যামাউন্ট বাড়তে থাকবে, বাড়বে আপ টু পনেরো বছর পর্যন্ত বা যতদিন না আপনার এই টাকাটা ডবল হচ্ছে ততদিন পর্যন্ত। বেসিক সাম অ্যাসিওর যদি এক কোটি টাকা নিয়ে থাকে তাহলে সিক্সথ পলিসি ইয়ারে গিয়ে এক কোটি প্লাস টেন পার্সেন্ট ইনক্রিজ হয়ে দশ লক্ষ টাকা, অর্থাৎ এক কোটি দশ লক্ষ টাকা হবে। তারপরে সেভেন পলিসি ইয়ারে গিয়ে এক কোটি কুড়ি লক্ষ টাকা, এইভাবে আপনার সাম অ্যাসিওরটা বাড়তে থাকবে। এখানে দুটো অপশান রয়েছে, লেভেল সাম অ্যাসিওর্ড এবং ইনক্রিজিং সাম অ্যাসিওর্ড। এই দুটো ডেথ বেনিফিট অপশানের মধ্যে যে কোনো একটি অপশান আপনাদেরকে চুজ করতে হবে। আমরা আমাদের এক্সাম্পলে ধরে নিলাম লেভেল সাম অ্যাসিওর্ড অপশানটি নিয়েছি। তো এখানে মিস্টার আকাশ, যার বয়স কিনা তিরিশ বছর, যিনি পঞ্চাশ লাখ টাকা সাম অ্যাসিওর নিয়েছেন, যার পলিসির টার্ম কুড়ি বছর, তিনি রেগুলার প্রিমিয়াম মোড মানে পেমেন্ট অপশান মোড চুজ করেছেন। সুতরাং এনাকে ইয়ারলি প্রিমিয়াম দিতে হবে পাঁচ হাজার নশো পঞ্চাশ টাকা প্লাস জিএসটি আপ টু কুড়ি বছর ধরে। কুড়ি বছর ধরে আপনার এই পলিসিটি প্রিমিয়াম আপনাকে দিতে হবে এবং আপনার ইন্স্যুরেন্স কভারেজ থাকবে। কিন্তু কুড়ি বছর ফিনিশ হয়ে গেলে এখানে কিন্তু আপনারা কিন্তু কোনো রকম ম্যাচুরিটি রিটার্ন পাবেন না, যেহেতু এটা একটা টার্ম পলিসি। এই টার্ম চলাকালীন যদি ডেথ হয়ে যায় পলিসি হোল্ডার, তাহলে ডেথ বেনিফিট নমিনি পাবেন। এখানে এই ডেথ বেনিফিটের ক্যালকুলেশন কিন্তু তিনটি অপশান রয়েছে, যেহেতু এটা রেগুলার প্রিমিয়াম মোড। তো প্রথমটা হচ্ছে seven times of annualise premium, মানে এখানে আপনারা যে প্রিমিয়ামটা দিচ্ছেন তার সাত গুণ, পাঁচ হাজার নশো পঞ্চাশ ইন্টু সাত করলে হচ্ছে একচল্লিশ হাজার ছশো পঞ্চাশ টাকা। আর সেকেন্ড অপশান হলো একশো পাঁচ percent of total premium paid up to the date of death, মানে যে ডেটে পলিসি হোল্ডার মারা গেছে সেই ডেট পর্যন্ত যতটা প্রিমিয়াম ডিপোজিট করেছেন তার একশো পাঁচ পার্সেন্ট। ধরা যাক এখানে পলিসি হোল্ডার মারা গেছে পাঁচ বছরের পাঁচ বছরের মাথায়, সুতরাং এখানে পলিসি যে টাকা প্রিমিয়াম পে করেছে সেটা হচ্ছে উনত্রিশ হাজার সাতশো পঞ্চাশ, তার উপরে একশো পাঁচ পার্সেন্ট করলে হচ্ছে একত্রিশ হাজার দুশো আটত্রিশ টাকা।
আর নাম্বার থ্রি হচ্ছে absolute amount assured to be paid on death. এখানে সেটি যে সাম অ্যাসিওরটা রয়েছে সেটি হচ্ছে পঞ্চাশ লক্ষ টাকা। সুতরাং এই তিনটের মধ্যে সবথেকে হাইয়েস্ট অ্যামাউন্টই হচ্ছে পঞ্চাশ লক্ষ টাকা। তো এই অ্যামাউন্টটি নমিনিকে দিয়ে দেওয়া হবে। বন্ধুরা, এখানে যে এক্সাম্পলটা দেওয়া হয়েছে সেটা হচ্ছে রেগুলার প্রিমিয়াম পেমেন্টের অপশান। আপনারা চাইলে যে কোনো অপশান চুজ করতে পারেন আপনাদের পছন্দ অনুযায়ী। আর এখানে এই টার্ম প্ল্যানের কিন্তু আরও একটা স্পেশালিটি রয়েছে, সেটা হচ্ছে ট্যাক্সের বেনিফিট কিন্তু আপনারা এই প্ল্যান থেকে পেয়ে যাবেন। তো বন্ধুরা, ভিডিওটি আজকের এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you for watching.